নমাজ কিতা জিনিসটা, নমাজের কথা কইয়া বড় অবহেলা করি আমরা, নমাজ পড়ি না। নমাজ কিতা? ইসলামের পাঁচটা রুকুন আছে, আপনারাও জানো, নমাজ, রোজা, কলিমা, নমাজ, রোজা, হজ, যাকাত, ঠিক না? এটা হইল মূল মূল স্তম্ভ, ইসলামের মূল রুকুন। কলিমা পড়েও সবচেয়ে গুরুত্বপূর্ণ। কলিমা পড়ার পরে আপনি আমি আমরা মুসলমান হয়ে গেলাম, নো ডাউট মুসলমান হয়ে গেলাম, কিন্তু এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকুন হইল নামাজ। হাদিস শরীফ আছে, কোরআন শরীফ আছে। যেমন হাদিস শরীফ আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। কলিমা পড়েও সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন, কর্তব্য আমরা ইসলামের রুকন নমাজ পড়িতাম আমরা। আর হইলো আরো আছে অনেক দলিল, যেমন আসসালাতু আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ হইল ইমাদুদ্দিন, দিনের খুঁটি, ইসলামের খুঁটি। খুঁটি খাটিলে গড় পড়ি যায় না। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যাই নমাজ পড়িলা, কায়েম করলা, তাই ইসলাম রে খাড়া রাখলা। ওয়ামান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন, যাই নমাজ ছাড়ি দিলা তাই ইসলাম রে মাটিত ফেলাই দিলা, ইসলাম রে অসম্মানী করলা, ইসলাম রে অবমাননা করলা, ইসলাম রে বুড়ি আঙ্গুল দেখাইলা। নমাজ যাইন পড়ছেন না তাই মুসলমান রইলা নি? রইছেন রইছেন। অত গরু খাইয়া যদি মুসলমান রোয়া যায় না তো কি লইত? এরপরে আমরা মৌরসি মুসলমান, ফাট্টা আছে তো আমরা চোদ্দ শ্রেণী মুসলমান, কে না করে মুসলমান নাই। এরপরে দাড়ি রাখছি, টুপি মাথার দিয়া, বাকি যে সত্য গরু খাইলেও তো মুসলমান, কলমা পড়ি আনলে মুসলমান হয়ে গেছেন আছেও। ইসলাম নমাজ না পড়লে ইসলাম রে অসম্মানী করলা, অবজ্ঞা করলা। আচ্ছা হোক চাই বা হল, আপনার বাপরে যদি আপনি হালা ডাকেন আর কদম বসি মারেন, সালাম করেন, এটা ঠিক হইব নি? হালা ডাকিতে আবার সালাম করতা। যে নমাজ না পড়ার কারণে দলিল মোতাবেক আপনি ইসলাম রে অসম্মানী করছেন, ইসলাম রে মাটিত ফেলাইছেন, এরপরে কোন মুখে আপনি মুসলমানের দাবি করেন? যদিও মুসলমান থাকবেন, কিন্তু আপনার মুসলমানের দাবি করার অধিকার একশো ভাগের মধ্যে পঁচানব্বই ভাগ শেষ হয়ে গেছে। কেউ জিকাইলে আপনি মুসলমান নিয়ে, হে যদি জানে আপনি নমাজ পড়েন না, আস্তে আস্তে মেহরবানি করি কইন জানি হয় আমি মুসলমান, জোরে কইন যদি বদরাগী মানুষ হইলে মারি দিব। কারণ আপনি নমাজ পড়ছেন না, ইসলামরে মাটিত ফেলাইছেন, অসম্মানী করছেন, এরপরে মুসলমানের দাবি করেন কেন? আবার হইয়ার মুসলমান রইবা, দাবিটা পুরা রইছে না, ও তুরা লটকি রইছে সামান্য আর নাই।
নমাজ কিতার লাগি আল্লাহ দিছেন? যন্ত্রণা নেই, ঠান্ডা পানি উজু করিয়া হায় হায়, আর কত খাম ফালাইয়া পাঁচবার দৌড়ানি লাগে, কষ্ট লাগে না নি? নাউজুবিল্লাহ। নমাজ কিতার লাগি দিছে? কমন একটা কথা কইয়া দিলে, যত ধরনের এবাদত বন্দেগি আছে, নমাজ হোক, রোজা হোক, কোরআন শরীফ তেলাওয়াত হোক, মিলাদ শরীফ পড়া হোক, গরু সিন্নি হোক, উমরা করা হোক, যত জাত এবাদত বন্দেগি মুসলমানের আছে, মুমিনের আছে, কোনোটাও আল্লাহর কোনো লাভর লাগি নাই, আল্লাহর কিছু দরকার নাই, আল্লাহ খেরুর মুখাপেক্ষী নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, কারো মুখাপেক্ষী নাই। আল্লাহরে উপরে দি নিতার, নিচে দি নিতার, ডাইনে নিতার, বামে নিতার, কারো সাধ্য নাই। এবং দুনিয়ার সমস্ত মানুষে যদি আল্লাহ, মুসলমান নাই শুধু, সমস্ত মানুষেও যদি আল্লাহর ইবাদত বাদ দিলায়, আল্লাহর বন্দেগি বাদ দিলায়, আল্লাহর আল্লাহই হমত নাই, আল্লাহর বন্দেগির কমি নাই। সৃষ্ট জগতে যা কিছু আছে সবটাই আল্লাহর তসবিহ হয়। তো নমাজ কিতার লাগে দিছে? আমরার ফায়দার লাগে। রোজাও আমরার ফায়দার লাগে, কুরবানিও আমরার ফায়দার লাগে, উমরাও আমরার ফায়দার লাগে। সমস্ত দুনিয়াটার মানুষ বাদে আল্লাহ যা কিছু বানাইছে সব মানুষের লাগে বানাইছে, সবটা মানুষের ফায়দার লাগে। আর টাকা চা পারলে দিও রে ফিকা চা, তুলা মাতিয়া দেয় মুখে মিঠা দিও আর নুন দিও না। আর ওখান শুক্রিয়া আদায় করেন জানি আমরা বাদে দুনিয়াত গাছ পাতা মাটি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র জীব জন্তু কীট পতঙ্গ এখানে ছাই থাকি লইয়া হাতি পর্যন্ত জলহস্তি পর্যন্ত সব কিছু সাক্ষার লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ ঘোষণা করছেন এটা সব আমি মানুষের লাগিয়া বানাইছি, মানুষের কন্ট্রোলে দিছি, নিয়ন্ত্রণে দিছি, মানুষের ফায়দার লাগে দিছি, মানুষের উপকারের লাগে দিছি, মানুষের গবেষণার লাগে দিছি, মানুষের চিন্তা করার লাগিয়া দিছি। সব কিছু আল্লাহ মানুষের লাগিয়া বানাইছে। গাছ অন্য দেখিয়া গাছ কিতা লাগিয়ে দিছে, বহুত জাত খামো লাগে, লাগে না নি? এটা গাছও ফল খাওয়া যায়, ফল খাওয়া যায়, ফাঁকিয়ে ফল খায়, মানুষে ফল খায়, ছায়া দে, জড়ে মা, একটা গাছের কথা হইয়া যে কোনো একটা গাছ জড়ে মাটি ধরিয়া রাখে, তুফান আটকায়, সাইক্লোন আটকায় ইত্যাদি, পশু পক্ষী খায়, মানুষে খায় ফল, লাকড়ি দিয়া বহুত কিছু বানানি হয়, অনেক অনেক কিছু অনেক কাম। একটা গাছ দিয়ে এক্সাম্পল দিলাম। এরপরে এই গাছের পাতায় তাকে আমরা অক্সিজেন পাই, দেখি শ্বাস প্রশ্বাস আমরা সঠিকভাবে লই, সুন্দরভাবে লই, এটা গাছের পাতা থাকার কারণে নাই আবহাওয়া খারাপ হয়ে গেল না, কারণ শ্বাস ছাড়ি যে একটা, এটা আমরা কার্বন ডাই অক্সাইড একটা গ্যাস ছাড়ি, খুব খারাপ।
একটা গাছে নিয়ে আর গাছে আমরা অক্সিজেন দে, গাছ নইলে মানুষ বাঁচতে পারত না। সব জিনিস মানুষের লাগে। এটা একটু চিন্তা করলে আপনারা পাইবা। আলত সাপ, বিষাক্ত সাপ খুব খারাপ, তো পাইলেও খেসা দেই আমরা, খেসৌকা বাধা নাই, এটাও ফায়দার লাগে দিছেন আল্লাহ। বিষাক্ত সাপের বিষ দিয়া মেডিকেলের ডাক্তারের জিগাই জানি, মেডিকেল সায়েন্সে সবচেয়ে মারাত্মক রোগের ঔষধ বানানি হয় বিষাক্ত সাপের বিষ দিয়ার লাগে। সাপ ধরা মারা বেআইনি, সাজা হয়ে যায়। সাপের সালাম ধরে মাঝে মাঝে কোটি কোটি টাকার বিষ আলা সাপ পাওয়া যায়। সব জিনিস কুকুর যে সাতা মুখলোক কুকুর, কুকুরের একটু সাকুয়া আপনি মা বাপরে বানান না যদি অবাধ্য হন, কুকুরের বাধ্যতা ওগুলো সাকুয়া। কুকুর যে কত বাধ্য এক মালিকর লাগিয়া আগুনিত পড়তে পারে, পানিত পড়তে পারে, মরি যেতে পারে মালিকর লাগি। ও বাধ্য হওয়ার লাগি, কথা মানার লাগি, খেরুরে মানিয়া চলার লাগি কুকুরে ফলো করুক, গুড়ারে ফলো করুকা। দুই তিনটা কইলেন প্রভুভক্তি, মালিকর লাগি জান ধরি দিয়ে গুড়ায়। গুড়ার মালিক যদি কোনোখানে ট্রেন গুড়া হয় আর মালিক মরি যায়, ফিরে তাই ফড়িয়া মরি যায়, লাশ ফালাইয়া যেত না, আনতে পারে না, তো অন্য উবাইয়া ডাকতে থাকবো, মরি যাব অন্য উবা থাকি থাকি, আর সম্ভব হয় তাই ফিটিত খাবার উবর হয় তাই কারণ মারি দরিয়া জেলা হোক বাড়িতে লইয়া আইব। সব জিনিস আল্লাহ মানুষের লাগি বানাইছেন, যে কোনো জিনিস। এটা একটু চিন্তা করলে ভাইবা। এরে দেখো আল্লাহ কত দয়া করছেন, আপনার টেঙ্গা খাইন আল্লাহ জানেন, কিন্তু মিঠাও খাইন আল্লাহ জানেন। এক জায়গাত গাছ দুইটা রয়েছে, একটা কমলার একটা আমড়ার, মাটি তো এক জাত, ও রাস্তার কান্দাত এক জাত মাটি। আল্লাহ কইছেন এই আমার বন্দায় টেঙ্গা খায়, তুমি আমড়া গাছ, ও মাটি থেকে টেঙ্গা ফল বানাও। আমড়া নামক ফ্যাক্টরি টেঙ্গা ফল দেয়। তিন হাত দূরে কমলার গাছ রয়েছেন, ইগুরে কই দিচ্ছেন আল্লাহ, ও মাটি থেকে মিঠা ফল বানাও, আমার বন্দায় মিঠা ফল খায়, সেটা কমলা বানাইয়া দেয়। ইটা লইয়া চিন্তা করলে কিনার হইতা নাই, আসমানের তেরা লইয়া চিন্তা করুক। যাই হোক, এটা সায়েন্সের কথা আমি বেশি কইতে যাই না। তো নমাজ কেতার লাগে দিছেন? আমরার ফায়দার লাগে। কোন ফায়দা? কোরআন শরীফ আছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজে মানুষে বাদ কাম থাকি বাঁচাইয়া রাখে। দিলা সুবহানাল্লাহ কই দিলে এত জলদি। আমি নিজে পাইছি নমাজ পড়ে খড় বয়েল দাঁড়িয়ে আছে, গরু চুরি করে। এবার আমি বহুত গাঁও চুর অকল পাবলিক দিয়ে আনাইছিলাম, ও তখন দাঁড়িয়ে লেগে পাইছিলাম, নমাজের খড় উড় আছে, চুলও বাটটি, গরু চুরি করে। তো তারে বাঁচাইল না নমাজে। আমি একলা নিয়ে জিগাইলাম, আমার তো সুর খুব ভালো আসলো, আশপাশ যা সুর আসলে যেটা জিগাইতাম কই লইতাম, মিশা মারতাম না আমার সামনে। কিলা চুরি করছে, কিলা হামাইছে, বারইছে করছে, ইশারা কইতো তারা, মারতাম উঠাম এমনি কইলা কেতা করছে।
কিতা চুরি করছো কইলে কই দিত। তখন আমার এলাকার মানুষ থাকলে জিগাই যাই। তো তারে আমি জিগাইলাম, তোমার অত লম্বা দাঁড়িয়ে আর নমাজের খবর আর গরু চুরি কোনটা ঠিক কথাই? সে আমি কইলাম, আচ্ছা কইলাম, মায়া করে কইলাম, তোমার ভালো হইব, ভালো হইব হইতে বুঝের কিতা ভালো হইব, যে এটা দাড়ি আর নমাজের খবর লইয়া গরু চুরি করো কেন, আর ইটা রাখছো কেন? কইল সাহেব এটা কোনো সময় বাজারে বিপদ পড়লে কামায়, কেউ তুতলাই তুতলাই মাতিত, বাজারে বিপদ পড়লে কামায়। কিতা বুঝছেন নি? গরু চুরি করলো, ও তানলান জোয়ান হুয়াইতে বক্সিং আরম্ভ করছো, আমালান বুড়া বেড়ে দেখে এই মারিও না মারিও না বেটাকে মুসল্লি মুসল্লি বেটা মারিও না। এইটা নমাজে তো তারে বাঁচাইতে পারছে না। কারণ কিটা? নমাজটা হে পড়ে আরো নিয়তে ই নমাজে খামাইব না। নমাজে মানুষে বাদ খান থেকে বাঁচায় যদি নমাজ ঠিক হয়, যদি নমাজ হয় ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর লাগি নমাজ হয় যদি, তাইলে আল্লাহ মানুষে বাদ খান থেকে বাঁচাই। নমাজ কোন মানুষে পড়ে? নমাজ পড়ে ও মানুষে যার ভিতরে আল্লাহর ডর আছে, যে আল্লাহর হুকুম মানার যার ভিতরে মনোবৃত্তি আছে, মনের ইচ্ছা আছে, দৃঢ় সংকল্প আছে, আল্লাহর হুকুমে মানত, আল্লাহর প্রতি ডর আছে এবং আল্লাহরে খুশ করার চিন্তা আছে, ও মানুষেও নমাজ পড়ে। এবং এই মানুষ, এই ধরনের নমাজি মানুষ যে যেহেতু হে আল্লাহর ডরে নমাজ পড়ে, আল্লাহর নাফরমানির থেকে বাঁচবার লাগি, আল্লাহর হুকুম মানার লাগি এবং আল্লাহরে খুশ করার লাগি, হে এই নমাজি মানুষে কোনো দিনও আল্লাহর কোনো নাফরমানি করতে পারত নাই, আল্লাহর হুকুমের উল্টা কিছু করতে পারত নাই, নমাজে তারে বাদ হাম থেকে বাঁচাইয়া রাখল। আর যান নমাজ নমাজ পড়েন না ও মানুষে, নমাজ পড়েন না ও মানুষে যাইন আল্লাহরে পরোয়া করেন না, আল্লাহর ডর যার ভিতরে নাই, আল্লাহর হুকুম মানার ইচ্ছা যার নাই, আল্লাহরে খুশ করার ইচ্ছা যার নাই, তাই নমাজ পড়েন না, এতএব তাই আল্লাহর নাফরমান, আল্লাহর হুকুম মানতে ইচ্ছা নাই, হাজারো আল্লাহর নাফরমানি, হাজার হাজার নাফরমানি তাই করতে পারবা। আসল নমাজে মানুষে বাদ খান থেকে বাঁচায়, জটিল নমাজে আরো বাদ হতে নেই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। নমাজে মানুষের মনের শান্তি দেয়। আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার বাবাই তওবা পরে প্রথমে যে কথা কইতা মুরব্বী হল ইয়াদ আছে মনে হয়, নমাজ দিল লাগাইয়া পড়িও, কাতর মনে নমাজ পড়িও, শান্তি মনে নমাজ পড়িও, জীবন শান্তিময় হইব। খেরুর ইয়াদ আছে নি বাবায় কইতা তো বাবায়। দুনিয়ার কোন ধর্মে কোন জাত মানুষরে অশান্তি এবং চিন্তা রোগের কোনো ঔষধ দিছে না, একমাত্র দয়াল নবীর উম্মত যারা, মুসলমান যারা, এরারে আল্লাহ আল্লাহর হাবিবের জরিয়ায় চিন্তা রোগের অশান্তি রোগের ঔষধ দিছেন নমাজ। কিভাবে? যে মানুষটা নমাজ পড়ে এ হয় আল্লাহর উপরে নির্ভরশীল। দুনিয়াতে আল্লাহ আমরা বহুত বিপদও ফেলাইবা, অবশ্যই ফেলাইবা। ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون। বিবিধ বিপদ আল্লাহ ফেলাইবা, কিন্তু সত্যিকারের আল্লাহর সত্যিকারের মুমিন মানুষ যে এ যখন বিপদ পড়ব তখন কইব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, আমি তোমার এবং আমার যত সমস্যা আছে আল্লাহ আমি তোমার তো সুপর্দ করে দিলাম। তখন দয়ার আল্লাহ দয়া করিয়া তারে এই বিপদ থেকে উদ্ধার করেন অথবা এর চেয়ে ভালো কিছু দিলেন। একজন নমাজি, এক্স্যাক্টলি একজন নমাজি মানুষ দুশ্চিন্তাগ্রস্ত হয় না। আগে কইছি, যেহেতু হে আল্লাহর হুকুম মানরা, আল্লাহর উপরে নির্ভরশীল, তার উপরে যত বড় সমস্যা হইব হে আল্লাহর তো ছাড়িয়া নি চিন্তা বাদশা হইয়া বইব। এটা ঘটনা আমি দেখছি, বাচ্চা মরছে তারপরেও চিন্তা নাই। যান বাচ্চা মরছে তাই কইরা আমারে কইরা যে আমার আল্লাহ দিছিলা খুশ, আমার আল্লাহ দিছইন, আমার আল্লাহ চাইছেন নিতাকি নিছেন গি, আমি বেজার হই যদি আমার আল্লাহ বেজার হয়ে যাবা, আমি বেজার নাই, আমার বাচ্চা মরুক। তাই বেটি মানুষের কথা হই আর আমার কুটুমের মাঝে লম্বা ঘটনা অন্য হইয়ার না। সেই নমাজে আমরা বাদ খাম থাকিবা চাই। আর কোনো ভাই হলো মনে হইতে পারে তো আমরা নমাজ তো সঠিক হন না, নমাজও খড়া হইলে বহুতটা মনে হয়। আমার ঘরে একজনে কাম করতা মরি গেছেন, বাতারাট করতা, খরচ দিতে গেলে হিসাব দিবার আগে প্রায় সময় হইতে আমি নমাজ পড়িয়ে ইয়া দিব। একটা সন্দেহ হইল, একদিন জিজ্ঞাসলাম তুমি খরচের হিসাব দেওয়ার লাগলে এখন নমাজ পড়িয়ে হইতে কিতা হয়, আজানোর আগে নমাজও দিতে গেছ? ও কইলা হক কথা কইতাম না, কইলাম বলে রেখাত বান্ধি আনলে কিতাব পত্র লইছি যেটা বলিছি সারাইয়া দিয়েছে। এটারে ওয়াসওয়াসা হয়, ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটাই আপনারে আমারে পাইব। এর লাগে আপনার নমাজ না ওর না, আপনার নমাজ ওর। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, হাদিস শরীফ আছে, এই ধরনের নমাজ ভাঙ্গা টুটা নমাজ আপনি পড়তে থাকুকা, পড়তে পড়তে ইনশাআল্লাহ আপনি সত্যিকারের নমাজি বনে যাবা, নমাজের নিশা ঢুকে যাব, আপনি হকিকি নমাজও পারি যাবা। পড়তে থাকেন, আল্লাহর দরবারে শ্রদ্ধা করতে থাকেন, আল্লাহর দয়ার যেমন শেষ নাই, আমরা চাওয়ারও শেষ নাই। সবের দোয়া আল্লাহ কবুল করেন। কোনোটা দম লয়, কোনোটা লগে লগে, কোনোটা মাঝপথ থামে, কোনোটা এখানে শেষ পর্যন্ত কিয়ামতের দিন যায়। ফাজকুরুনি উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ কয় আমার বান্দায় যখন আমারে কুদায় তারে কইয়া দেও আমার হাবিব আমি তার খুবই কাছে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, আমার বান্দায় যখন আমার কাছে কিছু চায় আমি তার চাওয়ারে কবুল করি। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, আমরা চাওয়া বেখামা যায় না। আল্লাহরে আপনি আমি জেলা মনে করবো, আল্লাহ আমরা লাগি ওলা। দূরই মনে করলে দূরই, খাসাত মনে করলে খাসাত, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, খাসাত। আল্লাহ আমার দোয়া কবুল করবা, আমি বিশ্বাস করি যে কবুল করবা, এটা আমি বিশ্বাস রাখতাম। আমি যত বড় গুনাহগার হইয়া থাকি, আল্লাহ কইরা ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার এই বান্দা সকল যারা বেহিসাব গুনাহ করিলিছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, দয়াল আল্লাহ আমরা তখনও ঘৃণা করেন না, অবহেলা করেন না, ধাক্কা মারিয়া ফালাইন না। আল্লাহ নিজে কইন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার দয়ার থেকে নিরাশ হইও না। আমার নাম রহমান রহিম, আমি আল্লাহ, আমার নাম রহমান রহিম, তোমরা আমার কাছে চাও, আমি ইচ্ছা করলে তোমরা মাফ করিয়া দিতাম পারি। হুজুর হলে খালি ডর দেখাই না, আমি দিলাম সাহস, গুনাহ করেন না জানি করি লাইন যদি যত বড় বল, একমাত্র একটা বল, ইন্না শিরকা লাযুলমুন আযীম ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। একমাত্র শিরিক করেন যদি আল্লাহর ইবাদত করে শরীক করিলেন, এটা আল্লাহ মাফি দিতা নাই। এ ব্যতীত যে কোনো গুনাহ আপনি বিশ্বাস রাখুন জানি, আশা রাখুন জানি, আমার দয়াল আল্লাহর শেষ নাই। আমি কাতর মনে দয়াল আল্লাহর দিকে ফিরি, দয়াল আল্লাহর দয়ার কদম ধরি, আল্লাহর কাছে মাফি চাই, আল্লাহর দয়ার সীমা নাই, আমারও চাওয়ার সীমা নাই। ইনশাআল্লাহ আল্লাহ আমারে এক সময় মাফ করে দিবা, এই বিশ্বাস রাখুন। আমার অনেক ভাই দেখছি বড় গুনাহ গুনাহ করিয়া আনলে হতভম্ব হয়ে যায়, এরপরে বেফতি হয়ে যায়। বেফতি হইন মানে আশাগ্রস্ত, আশাহত হয়ে যায়, আশা ছুটি যায় যে আমার তো আল্লাহ আর মাফ করতে না। না রে ভাই, না না, আল্লাহ জানে, আল্লাহ ইজ আল্লাহ। যাই হোক, নমাজে মানুষের এইভাবে বাদখাম থেকে বাঁচায়। নমাজের অনেক ফায়দা আছে, দিলর শান্তি, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কিয়ামতের দিন কথা শেষ হয়ে যায়, কিয়ামতের দিন আল্লাহ পয়লা নমাজের হিসাব লইবা। কান ভরিয়া এই কথাটা ছোট যারা আছো তোমরা হুনরে, নমাজের হিসাব কিতার হিসাব আল্লাহ ফয়লা লইবা, নমাজের হিসাব আল্লাহ ফয়লা লইবা। হাদিস শরীফ আছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা আস-সালাহ, ফাইন সালাহাত সালাহা লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা লাহু সাইরু আমালিহি। প্রথম আল্লাহ নমাজের হিসাব লইবা। পরীক্ষা দেই না নি আমরা, ভূগোল, ইতিহাস, বিভিন্ন ধরনের সাবজেক্ট, দারুল কিরাত, তজবিদর, কোরআন শরীফের পরীক্ষা দেই, পাশর মার্ক পাই। আল্লাহ ওলা সব খামাইর হিসাব লওয়া আরম্ভ করলে পয়লা হিসাব লইবা নমাজের হিসাব। নমাজের হিসাবও যদি আপনি আমি ফাঁস করতাম পারি না, ফাঁসর মার্ক পাই না, ফাঁসর মার্ক বুঝিনি নম্বর, যেমন দারুল কিরাত আমরা তজবিদ আর কোরআন শরীফের পরীক্ষা লই, ইনো দারুল কিরাত আসেনি, তজবিদও একশো একশো পাইলেও ঠিক আছে পাইছ, আর কোরআন শরীফও ফাঁস না করলে আমরা ফাঁস করি দিই না। কিতা খালি সাহেব সকল না নি, কোরআন শরীফ অবশ্যই ফাঁস করতে হইব, কারণ আমরা মূল সাবজেক্ট কোরআন শরীফ শুদ্ধ হওয়া। আমি এক্সাম্পল দিয়া কইয়ার না, মিসাল দিয়ার না, এটা দিই আল্লাহ অত সুন্দর করি, আল্লাহ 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 ওয়া মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ এত সুন্দর করে নিয়ে টাইট করে তৈছে। কিয়ামতের দিন প্রথম আল্লাহ নমাজের হিসাব লইবা, নমাজের হিসাব যদি ফাঁস করতে না পারেন, বাকি যত গরু সিন্নি আর উমরা যতটা করছেন, যত আমল করছেন, কোনো আমল আল্লাহ হিসাব আর নিতা নাই, কোনো সাবজেক্টর কোনো সাবজেক্ট আতল লইতা নাই আল্লাহ, দুজখ যাইতে হইব, নমাজও ফাঁস করতে হইব। ই কন্ডিশন লাগাইলা কেনে, ই শর্ত লাগাইলা কেনে আল্লাহ? চিন্তা করি দেখুন, অত সুন্দর করে লাগাইছেন। আরে ভাই হল আল্লাহ আল্লাহর কাম করিয়া দিছেন, ও কারণে লাগাইছেন। নামাজও ফেল করছেন যাই নমাজ পড়ছেন না, আর নমাজ পড়ছেন না যাই অবহেলা করছেন, বুড়ি আঙ্গুল দেখাইছেন নমাজ রে, তার ভিতরে আল্লাহর ডর নাই। তাই আল্লাহর হুকুম মানরা, মনের দিক দিয়ে আল্লাহর হুকুম মানরা মানুষ নাই, আল্লাহর হুকুম মানতে চাইছেন না, নাথিং। নমাজ আবার কিতা পড়িয়া কিতা করতাম, আরো কত সময় কাম করি, যা শেষ হয়ে গেছে। আল্লাহর ডর নাই, আল্লাহর হুকুম মানতে চাই না, ইলা মন নাই তান, এই মানুষ ওইলা বেনমাজি, এতএব তাইন হাজার হাজার আল্লাহর নাফরমানি করিয়া যাইতা পারবা, কারণ তার ভিতরে আল্লাহর ডর নাই। আল্লাহর ডর থাকলে তাই নমাজ পড়ল হনে, এর লাগে আল্লাহ নমাজ দিয়ে নিয়ে টাইট করে দিয়েছে। কথা বুঝতে পারছেন? শেষ কথা, ওয়াজ বয়া থাকি লইয়া, রিক্সা চালানি থেকে লইয়া, ব্যাংকর চাকরি হোক, প্লেন চালানি হোক, কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার শিক্ষকতা হোক, সব খাম আমরা করি। খাম করার শক্তি আমরা রেখে দিছ। হাত পাও চোখ ব্রেইন ইত্যাদি সব কিছু আল্লাহর দেওয়া, স্ট্রাকচার বডি আর শরীরটা আল্লাহর দেওয়া, এই ক্ষমতাটা আল্লাহর দান। যে কোনো সময় চাইলে আল্লাহ নিতে পারে।
হার্ট অ্যাটাক এখন বাড়াইছে, আগে এটা কইতা অর্ধঙ্গে মারি দিছে, হার্ট অ্যাটাক, ব্রেইন অ্যাটাক, এরপরে বিভিন্ন ধরনের আত্মা যখন জানি মানুষ বেঁচে তৈরি গেছে, আর লড়াচড়া নাই, লড়তে পারেন না, হাই রে হাই, অত বড় নিয়ামত ডাক্তার হয়ে গেছে। কেউ আত্মা দেখা যায় আন্ধ হয়ে গেছে, কেউ দেখা যায় আত্মা বুবো হয়ে গেছে, মারতে পারে না, হয় না নি ইলা? কেউ দেখা যায় তার মেমোরি নাই, দুনিয়ার কিছু বুঝে না, বুবো হয়ে গেছে, মানে বুঝ শক্তি নাই, এটা হয়। এটা সব আল্লাহর দেওয়া নিয়ামত, এগুলা দিশইন বিদায় আমরা এই শক্তির বলে দুনিয়ার কাম করিয়া যাই। আর কোনো আল্লাহর নিষেধ নাই, এমন কোনো খাম আল্লাহ না করছেন না করিও না, কইছেন করো। অন্ত এই রিক্সা লইয়া বাড়াইছি ধরেন আমি রিক্সা চালাইয়া যাইয়া এতিমগঞ্জ, এতিমগঞ্জ গিয়া জানে চাইলে আমি যেতাম কি সিলট, আল্লাহ কইছেন না বলে না বাদ দেবো না এতিমগঞ্জ বইতাম, কইছেন নি আল্লাহ, যাও তোমার শক্তি আছে যাও, যাইতে যাইতে আর মৌলভীবাজার যাও কিনা অসুবিধা কিনা, আল্লাহ নিষেধ দিছেন না কোনো হানো। খাম করিয়া যাইয়া খেচিয়া করিয়া যাইয়া চব্বিশ ঘন্টা করিয়া যাইয়া আল্লাহর দেওয়া শক্তির বলে এইসব খাম আমরা করিয়া যাইয়া। নমাজে কত সময় যায়? পাঁচ ওয়াক্তর নমাজে ইমাম কেউ আসেনি, ইনো আসেনি ইমাম কেউ? আমি একটা হিসাব কইছি এক মুহূর্ত থেকে থেরাপি টেরাপি এগুলা বাদে পাঁচ দশে পঞ্চাশ মিনিট, পাঁচ পনেরো পঁচাত্তর মিনিট, পাঁচ বিশে একশো মিনিট, এবারে পাঁচ ওয়াক্তের নামাজে বিশ মিনিট করে আমি ছাড়লাম, টু মাচ, আমি অনেক বেশি দিছি। পাঁচ ওয়াক্তের নমাজে বিশ মিনিট করে পার ওয়াক্ত, এক ওয়াক্ত যাইতে পাঁচ ওয়াক্তে পাঁচ বিশে একশো মিনিট, একশো মিনিটে এক ঘন্টা চল্লিশ মিনিট, যে আল্লাহর দেওয়া শক্তির বলে চব্বিশ ঘন্টা আমি সব কাম করতে পারি। আর এই আল্লাহর নির্দেশ মানার লাগি এবং আমার নিজের স্বার্থে এর তাকিয়া এই চব্বিশ ঘন্টা তাকিয়া এক ঘন্টা চল্লিশ মিনিট সময় আমি ব্যয় করতে পারি না নমাজের লাগি। ওটা বিচার আপনারা কাছে দিলাম, এটা ঠিক হয় কি না চিন্তা করে দেখবা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। হ্যাঁ,
হইলে আপনার আল্লাহর কাছে কিছু দিলেও গা মসজিদ লাগি সাবরা তো।
এইটা এইটা ব্যাপার আমি এক্সপার্ট না, এটা পারি না চান্দা টান্দা করা। শুধু ওখান কইতাম চাই, আল্লাহ যারা দৌলত দিছে বিপদ মহা বিপদ মহা বিপদ, গরিব যে থামেন, গরিব যে হে বাঁচিছে, দুনিয়ার জেলা ইনকাম ট্যাক্স আছে, আখেরাতে দৌলতের হিসাব দিতে হইব।
হইল। কে আসাদ আমার।
প্রত্যেক দৌলতমন্ত্রী আল্লাহ প্রশ্ন করবা, তোমারে দন দিছিলাম তুমি কি খামো লাগাইছো? উত্তর না দিলেও দনে দৌলত দিব, দনে সাক্ষী দিব, আমারে দিছিলাই ফলনারা তো ফলনায় আমারে দিয়া জুয়া খেলাইছে, আমারে দিয়ে খারাপ কাম ওটা করছে ওটা করছে, এটার পানিশমেন্ট আইব আবার দনির উপরে। গরিব তো আল্লাহ বাঁচাইছে, তার কিচ্ছু নাই, ই ব্যাপারও তার নাই। দুনিয়ার যতদিন আমরা আছি, যদি আল্লাহর দেওয়ার নিয়ামত আল্লাহ আমারে ধন দৌলতের মালিক করে, আমার দায়িত্ব কর্তব্য একজন মুমিন হিসাবে, একজন মুসলমান হিসাবে, আফটার অল একজন মানুষ হিসাবে এই ধনের অন্তত কিছুটা অংশ বালা কোনো খামো ব্যয় করিয়া দেওয়া।
স্কুল বানাকা, মাদ্রাসা বানাকা, পথ করিয়া দেখুয়া, মানুষের ঘর বাড়ি বানিয়ে দেখুয়া, মসজিদও দেখুয়া, আপনার প্রতিবেশী গরিব গুরবারে দেখুয়া। প্রতিবেশীরে দিতে গেলে আবার তিনটা স্তর আছে। কুটুমর মাঝে যদি গরিব মানুষ হয় হে প্রায়োরিটি, তার অগ্রাধিকার, হে বেশি পাইত। দুই নম্বর হইল কুটুম নাই মুসলমান, হে দুই নম্বর। আর তিন নম্বর হইল মুসলমানও নাই কুটুমও নাই হিন্দু মানুষ, হেও পাইত। তবে তারে আপনি লিল্লা জকাত সদকা ইটা দিতে পারতা নাই, তারে দিতা আপনি মানবিক সাহায্য, একজন মানুষ হিসাবে, মানবতার নবীর উম্মত হিসাবে একজন মানুষ হিসাবে তারে আপনি সাহায্য করতেন। আল্লাহুম্মা আমিন। এই কিতা মসজিদে দিতা নি কেউ কিছু, ও মসজিদের চান্দা চাই যায়।
আসাদ আহমদে এক হাজার টাকা, আসাদ আহমদে এক হাজার টাকা দিছেন।
হ্যাঁ,
আসাদ আসাদ আহমদে দিছেন দুই হাজার টাকা মসজিদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
কিছু টাকা আইছে না।
আর কেউ দিবা নাই? এটা মানে লন্ডনই আছেন বহুত না নাই? যাই হোক, মসজিদ টসজিদ এটা আটকে না, এটা আল্লাহ শেষ পর্যন্ত হকলর দোয়ায় চলে। আমি একটা মসজিদ ওখান দেখিয়ে আইছি, বিরাট মসজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তোমার বান্দা হকলর এই দান রে কবুল করো ইয়া আল্লাহ, এটারে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করো ইয়া আল্লাহ। মসজিদ কিয়ামতের আগ পর্যন্ত মসজিদ থাকবো, কেউ কোনো দান খয়রাত করিয়া যায়, কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষে এই মসজিদের নমাজ পড়ব, কোনো ইবাদত বন্দেগী করব, আপনি এক বাট পাইবা যদি ইটাত শরিক হয়।
কে দিছেন কইলাও
আলহামদুলিল্লাহ। আর এক সাবে একশো টাকা দিচ্ছেন, আল্লাহ তুমি কবুল করো।
এহসান আহমদ কত দিছেন?
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ত্রিশ হাজার দিছেন হে।
হাসান আহমদ আমেরিকা প্রবাসী ফারুক মিয়া মামুগর বাড়ি মসজিদ ত্রিশ হাজার টাকা দিছেন আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বন্দারে দেন দান রে কবুল করো। ত্রিশ হাজার টাকা একজনে দিছে, বিদেশটা হয়, এর লাগে দোয়া করবা, সবে সবের লাগে দোয়া করবা, আল্লাহ সবরে শান্তি জীবন দিল। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ আমরা রে মাফ করিয়া দাও মাওলা, তুমি মাফ করনে ওয়ালা ইয়া আল্লাহ। আল্লাহ তুমি দয়াল আল্লাহ, আমরা রে মাফ করিয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার হাবিবের জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ আমরা যারা মাই বাবা দুনিয়াত নাই, আমরা মাই বাবারে গরিকে রহমত করো, জান্নাতুল ফেরদাউস নসিব করো। ইয়া আতরাফের মধ্যে গান করে মাফ করিয়া দাও। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ আমরা আওলাদুর দিন দুনিয়ারে উজালা করে দাও, আমরা বাচ্চাইন্তরে আল্লাহ দিনের চেরা বানাও, এরার জরিয়া এই দেশে আলোকিত করো, এরারে এই দেশের সেরা মানুষ বানাও। আল্লাহ আমরা বাচ্চাইন্তর ইতমিনানোর ইতমিনানোর জিন্দগি নসিব করো। আল্লাহ আমরা মুর্শিদ কিবলা দরজারে বুলন্দ করিয়া দেও, তান রাখিয়া যাওয়া খেদমাতরে কবুল করো। আল্লাহ আমরা এক ছায়া, আমরা বড় সাহ, আল্লাহ তোমাদের নেক হায়াত দেও। আল্লাহ এই ছায়ারে আমরা উপরে দীর্ঘদিন কায়েম রাখিও।
এই মাহফিলে যারা হাত উঠাইছেন ইয়া আল্লাহ, এরা দিলর হাজাতরে নেক বানাই দেওয়ার পুরা করে আল্লাহ। আমরা বিমারি আল্লাহ রে তোমার দারুল শিফা থেকে শিফা আজিলা কামিলা এনায়েত করো মাওলা। দুনিয়ার বিভিন্ন দেশ মুসলমান হন জুলমের শিকার, খাস করে ইয়া আল্লাহ ফিলিস্তিনের মুসলমান হল তুমি ছাড়া কোনো সাহায্যকারী নাই ইয়া আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনি মুসলমান হলরে তুমি সাহায্য করো। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহ এই বাচ্চাগুলো, আল্লাহ এই বাচ্চাগুলো তোর এই মেহনতকে তুমি কবুল করো, ইতমিনানে তোর এই কামটা করার তৌফিক না তুমি রাজি। আল্লাহ দেশে বিদেশে বহুত মানুষ বহুত মুসিবত আছেন, আল্লাহ সবার মুসিবত রে আসান করিয়া দেন। এই ধরনের কোনো পরীক্ষা আমরা ফালাইও না রে বা মৌলা, যে পরীক্ষা পড়লে আমরা ইমান নষ্ট হয়ে যেতে পারে। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা। আল্লাহ এই মসজিদ খানরে তুমি কবুল করে নাও, এই মসজিদে যারা সাহায্য করছেন তোমার ওয়াস্তে বানাই দেওয়ার তুমি কবুল। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. এই অন্য খানো খাইতাম আব্দুল মুতলিব।